আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমি কামরুজ্জামান বলছিলাম বাবলা থেকে।
জি জি মাশাআল্লাহ, বলেন।
আমার একটা প্রশ্ন হচ্ছে, আহ, মসজিদে হারামে যে জামাত যখন শুরু হয়, হারাম এরিয়ার ভিতর থেকে অনেক দেখা যায় যে হোটেলে কিংবা রাস্তায় অনেক দূরে থেকে যতদূর স্পষ্ট শোনা যায় জামাতের সবকিছু কেরাত এবং তাকবীর গুলা।
হুম হুম
যে এই যে জামাতে শরিক হয়, যে এইটা কতটুকু ঠিক আছে? এবং আহ, আমি আরেক জায়গায় দেখছি শুনছিলাম যে আহ, ঠিক নাই, কিন্তু কাতারবদ্ধ হওয়ার যে জরুরি সেজন্য ঠিক নাই, কিন্তু আসলে তো এরমে মসজিদের ভিতরেও তো এরকম কাতারবদ্ধ একরকম হয় না, গ্যাপ থাকে বিভিন্ন জায়গায়, রাস্তা থাকে বিভিন্ন জায়গায়, এই সাইডে গ্যাপ ওই সাইডে গ্যাপ, রুম রুম করা এরকম আছে।
হুম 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 হুম
এই বিষয়টা একটু আমি একটু জানতে চাচ্ছিলাম শেখ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাতারের ক্ষেত্রে যে সুদ্দুল খালাল, হ্যাঁ, ছিদ্রগুলি খালি জায়গাগুলি পূরণ করে নাও, হ্যাঁ, ওয়ালা তাজাল ফুরুজাত লিশ-শায়তান, শয়তানের জন্য খালি জায়গা রেখে দিও না, তারাসু, তোমরা কাতারে কাতার মিলিয়ে নাও। এই সমস্ত বিভিন্ন ভাষা দিয়ে হাদিসগুলি রয়েছে, বোঝা গেছে? সুতরাং কাতার কাতারের কাছাকাছি যথাসাধ্য হইতে হবে। মসজিদে হারামের ভিতরে অথবা চারিদিকে চত্বরে যদিও কিছু গ্যাপ ট্যাপ থাকে, সামান্যতম গ্যাপ রয়েছে সেগুলি, কিন্তু রাস্তাঘাটে ওই মিসফালায় চলে যাচ্ছে গোটা রাস্তায় আধা কিলোমিটার পর্যন্ত, সেমনি কোন মাঝখানে কিছুই নেই, পাঁচ মিনিট হাঁটতে হবে এক কাতার থেকে আর এক কাতার পর্যন্ত, হ্যাঁ, এর মাঝখানে ফাঁকা জায়গা, তারপরে ইক্তেদা করছে। তারপরে হোটেলের সাথে আপনার এর চত্বর মিলে নেই, যদি পাশের হিলটন, এই যে রোডের এ পাশে যে হোটেলগুলি রয়েছে, অথবা এই যে আপনার জমজম টাওয়ার রয়েছে, এগুলো তো বলা যেতে পারে যে যদি বাইরে সালাত হচ্ছে আর হোটেলে, তো এখান থেকে ইক্তেদা হয়ে যাচ্ছে। কিন্তু দূরের হোটেল শুধু আওয়াজটা পাচ্ছে হয়তো, আর মাঝখানে অনেক ব্যবধান রয়েছে, এটা অনেক বেশি গ্যাপ হয়ে যাচ্ছে, যার ফলে এরকম ইক্তেদা জায়েজ নয়, আর এরকম সালাত ঠিক হবে না। শুধু আওয়াজ শুনে শুনে ইক্তেদা করা হবে না এইভাবে। সামান্যতম গ্যাপ বিভিন্ন কারণে রয়েছে, পিলার আছে সেই জন্য, অথবা এখান দিয়ে রাস্তা আছে সেই জন্য, এগুলো স্বাভাবিক জিনিস, এগুলো স্বাভাবিক, এতে কোনো অসুবিধা নেই। জাযাকুমুল্লাহ ক্ষেত্রে দুটো একাকার করে দিবেন না, সামান্য কিছু ওর ক্ষেত্রে ছাড় রয়েছে, কিন্তু বেশি যদি গ্যাপ হয়ে যায়, বেশি ফাঁকা থাকে, তাহলে চলবে না। ইচ্ছা করলে একটা রাকাত ছুটবে, একটু এগিয়ে গিয়ে কাতারের কাছাকাছি চলে যেতে পারে, কিন্তু না, এক রাকাত যাতে না ছুটে যায়, শুরু থেকে দূরেই লেগে গেল, আগে থেকেই যাই নামাজ মোসাল্লা বিছিয়ে বসে আছে রাস্তাঘাটে, সেটা হোটেল থেকে কাছে হচ্ছে, বেশি হাঁটতে হবে না, মোটেই জায়েজ না এরকম ইক্তেদা। জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহ।
তারপরে যারা প্রশ্ন করবেন তারা।
আজিমুল তুষার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ রাজশাহী নাটোর থেকে।
মাশাআল্লাহ, বলেন।
শেখ, আমার আমার একটা প্রশ্ন হলো যে আমাদের অনেক দিনই ভাই এখানে আছে, আমাদের এলাকাটা আহ সুন্নাপন্থী না আর কি। তো এখানে অনেক দিনই ভাই দেখা যাচ্ছে আকীদা সংশোধন করার পরে তারা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে চায়।
হুম হুম
তো এখানে আশেপাশে বা আহ, ধরেন প্রায় আহ, দুই চার পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কোনো এরকম সহিহ মাদ্রাসাও নেই। দু একটা যা আছে তার সেখানে আপনার দেখা যাচ্ছে যে ইখওয়ানি অধ্যুষিত আর কি সব জায়গাগুলো।
হুম হুম
তো সেই ক্ষেত্রে যদি কখনো মানে পসিবলই না হয় যে সন্তানকে পজিশনে না পড়ানোর আর কি, সেক্ষেত্রে তারা কি করতে পারে বা আপনার কিছু পরামর্শ তারা যদি তারা যদি থাকে আর কি, একটু দিলে উপকৃত হতাম আর কি।
দিনের প্রাথমিক জ্ঞান দেওয়া, যাতে সহি শুদ্ধ আকীদা রাখতে পারে, বিশুদ্ধ ইবাদতবন্দি করতে পারে, দিনের যেগুলো জরুরি বিষয় দৈনন্দিন সেগুলি জানতে পারে, এতটা ফারজে আইন ছেলে মেয়েকে শিখাতেই হবে, যেভাবে শিখান না কেন, এবং সঠিক উৎস থেকে শিখাতে হবে। সেটা আপনি বাড়িতে রেখে শিখাবেন আর নাকি মাদ্রাসায় দিয়ে শিখাবেন, সেটা আপনার বিষয়। আর একটা স্তর হচ্ছে উচ্চ শিক্ষা, সেটা ফারজে কেফায়া। সেটা হয়তো দু চার পাঁচটা ছেলে আছে, একটা ছেলেকে দিলেন, বাকিগুলো দিতে পারলেন না, দুটো দিলেন, কিছু দিলেন, কিছু দিলেন না, কোনো অসুবিধা নেই। অথবা আপনি দিলেন, আপনার ভাইরা গ্রামের আছে, এক দুটো আলেম ভালো আছে দেশ গ্রামে, যথেষ্ট ফারজে কেফায়া আদায় হয়ে যাচ্ছে। তো এখন বড় বড় মাদ্রাসা দেওয়া মানে তো আলেম বানানো, সবার ছেলে মেয়েকে আলেম বানাইতে হবে, আলেম বানাইতে হবে, এটা কিন্তু ফারজ ফারজে আইন নয়, ফারজে কেফায়া, কেফায়া আদায় হয়ে যাচ্ছে গ্রামের কিছু লোকেরা করলে, বা আপনার পাঁচটা ছেলের মধ্যে একটা করলে, যেমনটা বললাম। আর যে কথাটি বললেন যে আপনার বাড়ি হচ্ছে নাটোর, নাটোর থেকে নওগাঁ দূরে, নওগাঁয় কয়েকটা আহলে হাদিস মাদ্রাসা আছে, আমি জানছি এখান থেকে, জি নওগাঁতে কয়েকটা আহলে হাদিস মাদ্রাসা আছে। আপনাদের ওখান থেকে চাঁপাই নবাবগঞ্জ কাছে, চাঁপাই নবাবগঞ্জ আহলে হাদিস মাদ্রাসা আছে, রাজশাহী কাছে, রাজশাহীতে কয়েকটা আহলে হাদিস সালাফি মাদ্রাসা আছে। মাদ্রাসার অভাব নেই আলহামদুলিল্লাহ, আশেপাশেও খোঁজ করলে হয়তো ছোটখাটো পাবেন। সুতরাং বেদাতি মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে পড়াবেন না। জি, যদি একেবারে নিরুপায় হন তো ধরেন কোরআন মুখস্থ করাইতে হবে, তারপরে তো সেখানে গিয়ে ওই বেদাতি তরিকা নামাজ শিখিয়ে দিবে। ছেলে ছেলেদের ছেলে মেয়েদেরকে বেদাতি মাদ্রাসায় যদি পড়ান তাহলে তার বড় কুপ্রভাব রয়েছে। হয়তো এমন শক্ত করে দিল যে আপনার ছেলে মেয়ে বিশেষ করে চোদ্দ পনেরো বছর বয়সে যদি চলে যায় আর বেদাতি মাদ্রাসায় পড়তে থাকে তো বাঁকা হয়ে যাবে, হ্যাঁ হাড্ডি শক্ত হয়ে গেছে, তার বাঁকা হয়ে যেতে পারে, বড় ফিতনার কারণ হইতে পারে, আপনার পারিবারিক অশান্তির কারণ হইতে পারে। সুতরাং বেদাতি মাদ্রাসায় ছেলে মেয়েরা বড় হয়ে যাচ্ছে আর পড়াচ্ছেন, এমন করা কোনো মানুষের জন্য, কোনো মুসলিমের জন্য জায়েজ নেই। জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক। পর্যায়ে প্রশ্ন করবেন জান্নাত, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া।
আমি অস্ট্রিয়া ভিয়েনা থেকে বলতেছি, জান্নাতুল ফেরদাউস।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আহ, শেখ, আমার প্রশ্নটা হচ্ছে, আমি যখন আহ, আমরা যখন চার রাকাত ফরজ সালাত আদায় করি, শেষ বৈঠকে সবসময় পা বিছিয়ে বসি।
হুম
তারপরে এখন দুই রাকাত ফরজ সালাতে আমি এভাবে বসতাম, মানে ফজরের দুই রাকাত ফরজ সালাতে। তারপর আমাকে আমার এক বোন বললো যে দুই রাকাত নামাজে হাঁটুর উপর ভর করে পা জোড়া লাগিয়ে বসতে হয়, ঠিক আছে, ওই আকীদা।
হুম পা মানে বাম বাম পাটা বিছিয়ে নাকি?
মানে না না, মানে যেন আমরা যখন চার রাকাত নামাজে তাশাহুদে যেভাবে বসি দুই রাকাতে, মানে দুই রাকাত নামাজে নাকি শেষ বৈঠকে এভাবে বসতে হয়।
হুম হুম
এখন আমি এক আন্টির কাছ আন্টির কাছে আরবি শিখি, আন্টিকে প্রশ্নটা জিজ্ঞেস করছি, আন্টি বলছে না, নামাজের শেষ বৈঠকে একইভাবে বসতে হয়, সেটা দুই রাকাত হোক চার রাকাত হোক।
ওইভাবে বসতে হয়। হুম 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 জি জি জি
এখন যে আমাকে বলছে সেও মানে সেও সই। এখন আমি ভাবলাম আপনার কাছে একটু ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাযাকাল্লাহু খাইরান।
এটা ওই রকমই, যেমন ইমাম শাফিও আহলে সুন্নাতের ইমাম, আর ইমাম আহমদও আহলে সুন্নাতের ইমাম। কথা বোঝা গেছে? ইমাম শাফি আর ইমাম আহমদে দুইজনেই বলছেন যে তাওয়াররুক করেছে, মানে নিতম্বে ভর দিয়ে, নিতম্ব জমিনে রেখে বাম পাকে ডান দিকে বের করে বসা। কিন্তু দুইজনের পার্থক্য হচ্ছে যে ইমাম শাফির মতে যদি দুই রাকাতও পড়েন, দুই রাকাতও পড়েন তো তাতে যেমন ফজরে বা সুন্নত নামাজে দুই রাকাত পড়ছেন, তখনও একটা তাশাহুদ যাতে রয়েছে, তাতেও ওই যেহেতু শেষ ওইটাই শেষ, ওইটাই একটাই তাশাহুদ আর ওইটাই হচ্ছে শেষ, তাতেও আপনি নিতম্বে ভর করে বসবেন আর বাম পাটাকে ডান দিকে বের করে দেবেন, ডান দিকে বের করে দেবেন। এইটাকে যারা প্রাধান্য দিয়েছে এটা হচ্ছে ইমাম শাফির মত। আর ইমাম আহমদ বিন হাম্বল বলছেন না, দুই রাকা না না দুই তাশাহুদ দুই আত্তাহিয়াত বিশিষ্ট সালাত হইতে হবে। তার মানে মাগরিব হইতে হবে যাতে দুটো তাশাহুদ রয়েছে, এশা হইতে হবে, জোহর আসর এগুলোতে, আর ফজরে নয় এবং সুন্নত সালাতে নয়। তো যাতে দুটো তাশাহুদ আছে এইরকম সলাতে প্রথম তাশাহুদে ইফতিরাশ করে মানে বাম পাটা বিছিয়ে তার উপর নিতম্ব রেখে বসবে, আর দ্বিতীয় তাশাহুদে আপনার নিতম্বকে জমিন ওপর রেখে আর বাম পাটাকে ডান দিকে বের করে তাওয়াররুক করে, যেটাকে তাওয়াররুক বলা হয়, ওয়ারেক থেকে অরেক মানে হচ্ছে নিতম্ব জমিনে রেখে বসা আর বাম পাটাকে ডান দিকে বের করে দেওয়া। তো এই ইখতিলাফ সামান্য ইখতিলাফ, কোনো অসুবিধা নেই, যেটা যাকে ভালো লাগে। ইজতিহাদি শুধু দৃষ্টিভঙ্গি রয়েছে, ইজতিহাদের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গির পার্থক্য রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা সহিহ সুন্নাহর কাছাকাছি মনে হচ্ছে সেটা হচ্ছে ইমাম আহমদের মত, আর তা হচ্ছে যে দুই তাশাহুদ বিশিষ্ট যখন আছে তখন প্রথম তাশাহুদে পা বিছিয়ে বাম পাটা বিছিয়ে বাম পায়ের ওপর ভর করে বসবেন, আর দ্বিতীয় তাশাহুদ শেষ তাশাহুদ যেটা দ্বিতীয় তাশাহুদ, দ্বিতীয় তাশাহুদে আপনি নিতম্ব জমিনে রেখে আর বাম পাটাকে ডান দিকে বের করে তাওয়াররুক করে বসবেন। আল্লাহু আ'লাম। জি
জাযাকাল্লাহ খায়রান। তো ইনশাআল্লাহ এই পর্যায়ে প্রশ্ন করবেন রহিমা, আপনি প্রশ্ন করুন।
জি রাহিমা, আপনি ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জোরে বলেন।
আহ, আমি আমি বগুড়া থেকে বলতেছি।
জি।
আমার প্রশ্নটা হচ্ছে যে আহ, একজন করছে, মানে আমার এক বোনের প্রশ্ন। আহ, উনি অস্ট্রেলিয়ায় থাকে, তো ওখানে অনেক বড় শপিং সেন্টারে কাজ করে, সারাদিন বাসার বাইরে থাকতে হয় এগারো ঘন্টা। তো এর মাঝে সালাতের ওয়াক্ত হলে সালাত আহ, করতে তার একটু অসুবিধা হয়।
হুম
আহ, সেগুলো হলো মানে আপনার বাথরুমে পানির ব্যবস্থা থাকে না, কমন কম কমন কমন টয়লেট আর কি।
হুম হুম
আর সালাতের জন্য জায়গা নেই যে আহ, দাঁড়িয়ে পড়বে, বসে পড়তে আহ, পড়তে হয় আর কি।
হুম
অজুর ব্যবস্থা নেই, আহ, বেসিন আছে সেখানে, যেখানে পা ধোয়ার সমস্যা, তাই আহ, সাধারণ মোজার উপর মাসে করা যাবে কিনা।
হুম।
মানে ওনার ওনার হচ্ছে পা ধোয়ার সমস্যা, হয়তো মোজার উপর মাসে করতে পারবেন কিনা। আর মা- আর ওনার যেহেতু অনেক সমস্যা, যার কারণে দেখা যায় মাগরিব এসে একসাথে আহ, পড়তে চাচ্ছে, মানে মা- আ- আর জোহর আসর একসাথে আহ, পড়া যায় কিনা, মানে ওনার এই সমস্যাগুলোর কারণে তিনি মাগরিব আহ, এসে একসাথে পড়তে যাচ্ছে আর জোহর আসর আসর একসাথে পড়তে যাচ্ছে। আর একটা হলো যে অনেকে বলে যে আহ, না এটা একটা হাদিস।
না না, একটা প্রশ্ন। প্রথম কথা, যে
বোন, প্রশ্ন একটা করে জি
প্রথম কথা হচ্ছে যে একজন মহিলার চাকরি করা সেটা কতটুকু জায়েজ, কোন ক্ষেত্রে জায়েজ? সব জায়গায় জায়েজ নয়। যেখানে দেখবেন যে ফরজ এবাদত বন্দেগীতে বাধাগ্রস্ত হচ্ছে, তো জায়েজ নয় চাকরি করা। চাকরি করতে হবে, বেশি বেশি টাকা ইনকাম করতে হবে, স্বামী স্ত্রী দুজনেই ইনকাম করতে হবে, সেখানে নামাজ ঠিক থাকার নাই থাকে, এরকম জায়েজ নয়। এরকম ক্ষেত্রে চাকরি বর্জন করতে হবে। ভালো মানুষরা কেউ চাকরি করতে চাইবে না, তার স্বামীর ওপরে ফরজ, সে ভরণ পোষণ দেবে, তার ছেলে মেয়েদের ভরণ পোষণ দেবে। কিন্তু আরও বেশি উচ্চমানের জীবনযাপন করব, আরও বেশি ইনকাম করে টাকা পয়সা জমা করে এই করব সেই করব, না, এটা একজন মুসলিম দিনদার আল্লাহ ভীরুর কখনো টার্গেট হবে না। জি, কোনো রকম করে চলে যাচ্ছে সংসার, যার ওপর ভরণ পোষণ ফরজ সে ইনকাম করছে যথেষ্ট, এটা সবসময় মনে রাখতে হবে। তারপরে যদি দেখা যায় যে সালাত আদায় করা যাচ্ছে কিন্তু ঠিকভাবে উজু করা যাচ্ছে না, প্রথম দিকে তো বললেন যে উজু করা যাচ্ছে না, উজু করা যাবে না আর বিনা উজুতে সালাত আদায় করবে তেমন এটা চলবে না, অথচ পানির ব্যবস্থা ওখানে আছে, এটাও চলবে না। তারপরে জায়গা আছে সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবে, আর চেয়ারে বসে বসে এমনিতে পড়ে নেবে, যেহেতু ওইখানে ওই রকম হয়তো পারমিশন নেই, আর চাকরি করতে তো এটাও জায়েজ নয়। এই এক একদিনের ব্যাপার নয়, এক একদিনের নয় যে এরোপ্লেনে একদিন সফর করছেন, মাঝ বছরে দু বছরে কখন মাঝে মধ্যে, সেটা আলাদা কথা। কিন্তু এখানে ডেলি শপিং মলে চাকরি করবি, আর সেখানে অনেক জায়গা আছে সেখানে যদি পারমিশন থাকে সালাত আদায়ের তাহলে সে চাকরি করবে, আর না হলে বর্জন করবে চাকরি।
অজু করতে পারে তাহলে চাকরি করবে, না হলে করবে না। এই নয় যে ডেলিতে এমন করে চলবে। তবে শেষ দিকে গিয়ে আপনি বিষয়টা হালকা করে দেন, সেটা হচ্ছে যে সে অজু করতে পারছে কিন্তু সে মোজার মাসা করবে কিনা। হ্যাঁ, মোজার মাসা করতে পারবে। যখন মোজাটা পরে যাবে তখন তাহারাতের অবস্থায় উজু করে মোজাটা পরে যাবে। আর বাড়িতে অবস্থান করলো চব্বিশ ঘন্টা, একদিন এক রাত, তারপর মাসা করতে পারবে। আট ঘন্টা ডিউটি করে, হয়তো দশ ঘন্টা ডিউটি করে, এগারো ঘন্টা যেমন বললেন, তো তার তো চব্বিশ ঘন্টা ছাড় দেওয়া হয়েছে তাকে, সুতরাং মোজার মাসা করতে পারবে। বাকি অঙ্গগুলি যেগুলো ধোয়ার সেগুলো ধুইতে হবে, উজু করতে হবে। তারপরে দাঁড়িয়ে সলাতের অবকাশ আছে, দাঁড়িয়ে সলাত আদায় করতে হবে। যদি সলাতের অনুমতি থাকে তাহলে চাকরি করবে, না হলে চাকরি করবে না। এখন বাকি থাকলো আরেকটি বিষয় যে সলাত সে পড়তে পারছে কিন্তু জমা করতে পারবে কিনা। যদি দেখা যায় যে বারবার সেখানে সলাত আদায় করা কঠিন হয়ে যাচ্ছে, জমা করার অবকাশ রয়েছে, জোহর আসর জমা করতে পারবে, মাগরিব এসে জমা করতে পারবে। এই ক্ষেত্রে মাঝামাঝি জমা করবে, জোহরের শেষখানে জোহরটা পড়ে নেবে, আর তারপরে আসরের সময় শুরু হবে, আসর আদায় করে নেবে, যাতে করে অধিক সতর্কতা অবলম্বন করা হয়। কারণ অনেকের কাছে এই রকম ক্ষেত্রে জমা চলবে না। সুতরাং বাহ্যিক জমা, কিন্তু আসলে জোহরটা জোহরের শেষ অক্ত হইল, আসরটা আসর আউয়াল অক্ত হইল, এইভাবে হয়তো চলতে পারে। মাগরিবের শেষ অক্তে ধরেন সোয়া ঘন্টা টাইম থাকে, তারপরে এসার সময় হয়, সূর্য ডুবা থেকে নিয়ে এক ঘন্টা পনেরো মিনিট, তো এক ঘন্টা দশ মিনিট পরে শুরু করবে, মাগরিবটা পড়বে, আর তারপরে এশার সলাত রক্ত হয়ে যাবে, পড়ে নেবে। এইরকম করে যদি হয় তাহলে ঠিক আছে। আর সব কিছুর আগে পরামর্শ দেব যে এইরকম ক্ষেত্রে মা বোনেরা কেউ চাকরি করতে যাবে না, বেশি সুখী জীবন হাসিল করার জন্য, বেশি পয়সা উপার্জন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অল্পতে বরকত দেবেন যদি আল্লাহর দিনকে মজবুত করে ধরে থাকেন আর দুনিয়াকে প্রাধান্য দানা দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রুজিতে বরকত দান করেন এবং এই সমস্ত জায়গা থেকে যেখানে দিন ইসলামের ক্ষতি রয়েছে, ইবাদত বন্দেগী বিঘ্নিত হচ্ছে, আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। জি,
আমি আহ সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা প্রোগ্রাম একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আর একটা প্রশ্নের মাধ্যমে ইনশাআল্লাহ আজকের প্রশ্ন আমরা প্রশ্নোত্তর পর্ব শেষ করে দেবো ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে যারা হয়তো প্রশ্ন করার জন্য হ্যান্ড রেজ করেছিলেন, প্রশ্ন করতে পারলেন না, ইনশাআল্লাহ শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন, আপনাদের প্রশ্নগুলো আগামী সপ্তাহে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন করবেন ফরজান আলী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাহেদ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন। আলহামদুলিল্লাহ।
আমি ইন্ডিয়া থেকে বলছি।
কোন জায়গায়? জোরে বলেন, শোনা যাচ্ছে না।
শাহেদ, আমার একটা প্রশ্ন আমার একটা প্রশ্ন ছিল যে কেউ যদি সারা বছর জামাতটা করে তাহলে কি তার নামাজটা নষ্ট?
কোথায় কোথায় দেশ, বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
বাড়ি হলো ইন্ডিয়াতে, আমাদের এখানে সহি আকীদার মসজিদ নেই, সব বেদাতি।
কোন ডিস্ট্রিক্টে? কোন ডিস্ট্রিক্ট বলেন?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
জলপাইগুড়ি। আল্লাহ হেফাজত করুক। জি জি বলেন।
জি, আমি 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 বলছি যে কেউ যদি সারা বছর জামাত ত্যাগ করে এই বেদাতি মসজিদের কারণে, তাহলে বাড়িতে নামাজ আদায় করলে নামাজটা কি নষ্ট হবে?
কোন ধরনের বেদাতি? মাজার পূজারি বেদাতি বেরেলভি না অন্য?
হ্যাঁ, ও
তারা মাজার পূজা করে?
দুটো আছে, দুটো। সে তাবিজের ব্যবসা করে এটাও আছে, মাজার পূজারি এটাও আছে, দুটোই।
তাবিজ বড় শিরক নাই, তাবিজ ছোট শিরক, মানে তাবিজ বড় বড় শিরক বলা যাবে না সবসময়। জি, তাবিজ করে এটা যথেষ্ট না আপনার জামাত ছাড়ার জন্য। তারা তারা ধরেন দেওবন্দি মানে বেরোলবি নয়, এই তো
হ্যাঁ।
তবলিগ এসব, তাই না? ক্লিয়ার বলেন প্রশ্ন। না মানে ইয়ে ইয়ে হয়ে গেছে তো। হ্যাঁ বুঝে নিয়েছি আমি।
না, উনি আনমিউট আছে,
হ্যাঁ ঠিক আছে, দুটো দুটোই অবস্থা বলে দিই। যে আমি মানে শুনলাম যে উনি বলতে চাইছেন যে দুই রকম মসজিদ আছে, আপনি বেরেলভিদের পিছনে সালাত আদায় করবেন। যারা মাজার পূজারি, পীর পূজা করে, মাজার পূজা করে, মাজারে যেতে বলে, খাজা বাবার দরগাহে আজমির যেতে বলে, তাদের পিছনে সালাত আদায় করা জায়েজ নয়, কারণ তাদের নিজেরই সালাত সহি হয় না। বাকি কথা হলো যারা বেদাত, বিভিন্ন বেদাতে জড়িয়ে আছে কিন্তু প্রকাশ্য শিরক, আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করে না, আল্লাহ ছাড়া অন্যকে ডাকে না, হয়তো কিছু তাবিজ টাবিজ ব্যবহার করে আর বলে যে সেগুলো দোয়া কালাম দিয়ে তাবিজ করছি, সব শিরকি তাবিজ তারা বলে না, সুতরাং তারাকে বেদাতি বলা যাবে। ছোট শিরক, সেটা বড় শিরক নয়, তাদের পেছনে সালাত আদায় করবেন। হ্যাঁ, কারাহাতের সাথে, ঘৃণার সাথে হোক মাকরু, কিন্তু তাদের পিছনে সালাত আদায় করবেন। এই অজুহাতে যে আমাদের ওইখানে কোনো মসজিদ নেই সহিহ আকীদা মানহাজের, সুতরাং আমি বাড়িতে নামাজ পড়বো, জামাত ছাড়বো, এটা জায়েজ নয়। শয়তান গ্রাস করে নেবে। যারা জামাতে সালাত আদায় করে না নিয়মিত, তাদেরকে শয়তান পথভ্রষ্ট করে দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, ফাই আলাইকুম বিল জামা, তোমরা জামাতে সালাত আদায় করে, ফাইন্নামা ইয়াকুলু যিবুল কাসিয়া, কারণ নেকড়ে বাঘে পাল ছাড়া বকরিকে খেয়ে ফেলে। নেকড়ে বাঘ পাল ছাড়া বকরি, একটা বকরি পেলে হামলা করে, কিন্তু পালের ওপর নেকড়ে বাঘ এত ভীতু, এত কাপুরুষ যে সে হিম্মত করে না হামলা করার। আর যারা জামাতে সালাত আদায় করে না, বাড়িতে সালাত আদায় করে নিয়মিত, তাদের শয়তান গোমরা করার সুযোগ পেয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত উপর কায়েম রাখুন, যখন আল্লাহ সহিহ আকীদা বুঝার তৌফিক দান করেছেন। আর যদি আর্থিক সচ্ছলতা থাকে তো এলাকাতে হিজরত করবেন। মেলা এলাকা আছে মাশাআল্লাহ, কোরআন সুন্নাহর অনুসারীরা রয়েছে, সেখানে বড় বড় মাদ্রাসা রয়েছে, সেসব এলাকায় হিজরত করে যাবেন। আলাম তাকুন আরদুল্লাহ ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, আল্লাহ কোরআন বলছে আল্লাহর জমিন কি প্রশস্ত ছিল না, সেখানে তোমরা স্থানান্তরিত হয়ে যেতে হিজরত করতে আল্লাহর দিনের জন্য। আল্লাহ তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের শেখ। তো ইনশাআল্লাহ আজকে অনেক সময় হয়ে গেল, তো এখানে শেষ করে দেন ইনশাআল্লাহ।
জি জি আজকের মতো শেষ করা যাক।
আগামী সপ্তাহে।
রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করেন। যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকলেন দীর্ঘ সময় ধরে, আল্লাহ রাব্বুল আলম তাদেরকে উত্তম প্রতিদান দান করেন, দিন দুনিয়া আল্লাহ ভালো করেন, সমস্ত ফিতনা থেকে, বালা মুসিবত থেকে, অনিষ্ট থেকে আর সমস্ত রকমের বিভ্রান্তি থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। দিনের উপর আল্লাহ রাব্বুল আলমিন ইস্তেকামা, অটলতা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার যুগে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে আঁকড়ে ধরে থাকার তৌফিক দান করেন, সুন্নাহকে ধরে থাকার তৌফিক দান করেন এবং সমস্ত রকমের অনিষ্ট থেকে আল্লাহ রব্বুল আমাদের আমাদের পরিবার পরিজনের আল্লাহ রব্বুল হেফাজত করেন। যেসব ভাই বোনেরা আমাদের সাথে আছেন এবং থাকবেন, আছেন অথবা যে কোনো মমিন মমিনা যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের ছেলে মেয়েদের ভালো ইমানি ইসলামী তরবিয়তের তৌফিক দান করেন, শিরক বিদাত মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন, ফরজ ওয়াজিব আদায়ের তৌফিক দান করেন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।